মুসিবতে, হাসরের ওই ময়দানেতে থাকবো যেদিন মুসিবতে, মুক্তি পাবো ও গো নবী, মুক্তি পাবো ও গো নবী, শুধু তোমার সাফায়াতে। এই ভুবনে থাকতে জীবন, এই ভুবনে থাকতে জীবন, স্বপ্নে তুমি দিও দেখা। ইয়া নবী সালাম আলাইকা। কত সুন্দর ব্রিজ, কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছে যতন করে সৃষ্টি করিয়া। কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছে যতন করে সৃষ্টি করিয়া। এদিকে আসো,
উল্টা আরেকটা লাইন ও এবারে।
আসো আস্তে।
চলো।
হুম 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 হুম। মেহেরবান তুমি মেহেরবান। আল্লাহু আকবার। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। আলহামদুলিল্লাহ। কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছে যতন করে সৃষ্টি করিয়া। কি যে অপরূপ সুন্দর দুনিয়া, কে দিয়াছে যতন করে সৃষ্টি করিয়া। আল্লাহু আকবার।
সেই ব্রিজ কিন্তু অনেক দূর ফেলে চলে যায়।
আসসালামু আলাইকুম।
আজ দেখছি লাইন পর্যন্ত।